শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে যেন হাঁপ ছেড়ে বাঁচল অকল্যান্ড সিটি। এর আগে তাদের নিয়ে রীতিমতো ছেলে খেলা করেছে Bayern Munich. যদিও হার ১০-০ ব্যবধানের হলেও এটাই যেন নিউজিল্যান্ডের ক্লাবটির কাছে অনেক বড় পাওয়া। কেউ শিক্ষক, কেউ বা ছাত্র, গোলরক্ষক কাজ করেন ফার্মাসিউটিক্যালস কোম্পানির গুদামে। কোচ ইভান ভিসেলিচের মতো অকল্যান্ড সিটির অনেক ফুটবলারই এসেছেন কর্মক্ষেত্র থেকে বিনা বেতনে ছুটি নিয়ে। অন্যদিকে তাদের প্রতিপক্ষ বিশ্বের অন্যতম সেরা ক্লাব, তাই ম্যাচে ফলাফল যেমন হওয়ার কথা হয়েছে তেমনই, সঙ্গে অনন্য রেকর্ড বায়ার্নের দখলে। গোল উৎসবের শুরুটা হয় ম্যাচের ষষ্ঠ মিনিট থেকেই। তাদের সামনে পাত্তাই পায়নি নিউজিল্যান্ডের ক্লাবটি। কর্নার থেকে হেডে গোলমুখের দরজা খোলেন কিংসলে কোমেন। এরপর কিছুটা প্রতিরোধ গড়ার চেষ্টা অকল্যান্ডের। তবে ১৮ মিনিটে সাসাবুয়ের গোলের পর আর থামেনি বায়ার্নের তাণ্ডব। ২০ মিনিটে ওলিসে, এর ১ মিনিট বাদই কোমেনের গোল। প্রথমার্ধ শেষ হওয়ার আগে ঝলক দেখান থমাস মুলারও। তার গোলটা চেয়ে চেয়ে শুধু দেখিয়ে গেল গোলরক্ষক। যোগ করার সময় জোড়া পূর্ণ করেন ওলিসে। অ্যামেচার দলটার বিপক্ষে দ্বিতীয়ার্ধটা ছিল কেবল জামাল মুসিয়ালার। শুরুটা করেন ৬৭ মিনিটের গোল দিয়ে, এরপর ৭৩ মিনিটে গোলটা পান পেনাল্টি থেকে। ৮৪ মিনিটে পূর্ণ করেন হ্যাটট্রিক। শেষ বাঁশি বাজার আগে স্কোরটা ১০-০-তে নিয়ে যান মুলার। মাঝে একটা অন টার্গেট শটই অকল্যান্ডের কাছে বড় প্রাপ্তি। ক্লাব বিশ্বকাপের ইতিহাসে এটাই সর্বোচ্চ গোল ও সর্বোচ্চ ব্যবধানের জয়ের রেকর্ড। এর আগে ২০২১ সালে আরব আমিরাতের ক্লাব আল জাজিরার বিপক্ষে ৬-১ ব্যবধানের রেকর্ড জয় ছিল সৌদি ক্লাব আল হিলালের দখলে। যদিও ইতিহাসে এর চেয়ে দাপুটে ও বড় ব্যবধানের জয় আছে বাভারিয়ানদের। ১৯৯৭ সালে জার্মান কাপে ওল্ডবার্গকে ১৬-১ ব্যবধানে হারিয়েছিল Bayern Munich. তামিম হোসেন, সময় সংবাদ।